আসসালামু আলাইকুম বন্ধুগণ এই যে গাজার যুদ্ধ থামল পৃথিবীতে বর্তমানে সব বড় সুখবর হলো এই গাজার যুদ্ধ থামা এই গাজার যুদ্ধ কে থামিয়েছে কারা থামিয়েছে এর পিছনে কি কাজ করেছে এগুলি কিন্তু বুদ্ধিমানরা বুঝতে পারে গাজা যুদ্ধ কি ডোনাল্ড ট্রাম্প থামিয়েছে না নেতা নিয়েও থামিয়েছে এবং তারা থামানোর কারণ কি তারা যুদ্ধ বিরতিতে আসার কারণ কি পত্রপত্রিকা কিন্তু মুখ্যভাবে দেখায় যে ডোনাল্ড ট্রাম্প উনি যুদ্ধ থামিয়েছে কিন্তু আসলে কোন চাপে তিনি থামিয়েছেন এগুলি কিন্তু আমার আমাদের ভেবে দেখা দরকার কারণ বর্তমান বিশ্বে যারা মানবতার পক্ষে তারা চেষ্টা করতে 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 একসময় কিন্তু এই জয়লাভই করেছে কে করেছে দেখুন বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় বীর হলো গ্রেটা থুনবার উনি গ্লোবাল সমুদ্র ফ্রটিলার আয়োজন করে শত শত জাহাজ নিয়ে গাজার উদ্দেশ্যে রওনা দিয়ে পৃথিবী একটা তোলপার সৃষ্টি করেছে সেই তোলপাড়ের ঢেউয়ে কিন্তু এই যুদ্ধ বিরতি এসেছে কিভাবে এসেছে তারা যখন গাজায় পৌঁছায় তার আগের দিনই পৃথিবীব্যাপী এই জাহাজ পৌঁছলে কি হয় পৃথিবীর মানুষ সেটা দেখার অপেক্ষায় ছিল তারা যখন গাজার কাছে পৌঁছায় ইসরায়েলি বাহিনী যখন তাদেরকে গ্রেপ্তার করে এই গ্রেপ্তার থুনবার্গ সহ শহীদুল আলমদেরকে যখন যখন গ্রেপ্তার করে তখন কিন্তু পৃথিবীতে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয় ইসরায়েলের বিরুদ্ধে এবং গ্রেপ্তার করার পর ব্যাপক বিক্ষোভ সৃষ্টি হয় এই বিক্ষোভ এমনই বড় ধরনের বিক্ষোভ সৃষ্টি হচ্ছিল এবং ব্যাপক আকার ধারণ করছিল যে ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহুর ক্ষমতা কাঁপিয়ে দিচ্ছিল দেখেন না ডোনাল্ড ট্রাম্প কি বলেছিল যে এই মেয়েটা গ্রেটা থুনবার বিপত্তি ঘটায় অসুবিধা ঘটায় জঞ্জাল সৃষ্টিকারী এই সব কিন্তু বলেছিল এখন তাদেরকে এই সমুদ্র কে হচ্চকিত করে ফেলেছিল এই সমুদ্র গ্লোবাল সমুদ্র কারণে তারা বিচলিত হয়ে গিয়েছিল কিন্তু গ্রেটা বিদেব বলেছে ঝামেলা সৃষ্টিকারী আসলে তাদের ক্ষমতায় ওখানেই নারা লেগেছে এবং এই গ্রেপ্তারের পরে ফ্রোটিলার পরে যে পৃথিব্যাপী প্রতিক্রিয়া শুরু হয়েছিল সারা পৃথিব্যাপী তাদের পক্ষে সারা পৃথিবীর বেশিরভাগ মানুষই ছিল একসেপ্ট অসভ্য আরব জাতি অসভ্য আরব জাতিরা মানবতার পক্ষে কোনো কাজ করেনি আরব রাষ্ট্রগুলিতে কখনো এই অন্যায়ের বিরুদ্ধে একটা মিছিল হয়নি গোলোবাল সমুদ্র ঢেউ এমন ভাবে তাদের দিকে যাচ্ছিল তারা বিপদ বুঝতে পেরে দ্রুত যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল যদি ভুলক্রমে ওই যারা ওখানে গিয়েছিল সামাজিক কর্মী তাদেরকে মারত মানে মেরে ফেলতো হত্যা করতো তাহলে ইসরায়েলের পৃথিবীতে অস্তিত্বই থাকতো না সাথে আমেরিকারও পৃথিবীর ক্ষমতা থেকে পদত্যাগ করতে হতো ভালো থাকবেন সবাই